হাসপাতালের সামনের অংশ ঝাঁ চকচকে, পিছনে আড়ালে জমছে আবর্জনা স্তূপ, পড়ে থাকছে বায়োমেডিকেল ওয়েস্ট। হাসপাতাল পরিদর্শনে গিয়ে চোখ কপালে বাঁকুড়ার সাংসদের। হাসপাতালের সামনের অংশ ঝাঁ চকচকে, কিন্তু হাসপাতালের পিছনের অংশে মানুষের চোখের আড়ালে দিনের পর দিন জমা হচ্ছে আবর্জনা স্তূপ, ইতস্তত পড়ে রয়েছে বায়োমেডিকেল ওয়েস্ট। শহীদ সমাবেশ ফেরত আহত এক দলীয় কর্মীকে হাসপাতালে দেখতে গিয়ে এমনই ছবি দেখে চোখ কপালে উঠল খোদ খোদ শাসক দলের সাংসদের। হাসপাতালে এমন ঘটনায় ক্ষুব্ধ সাংসদ হাসপাতাল সুপারকে ধমক দিয়ে বেঁধে দিলেন এক সপ্তাহের সময়সীমা। ঘটনা বাঁকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ওদের দায়িত্ব।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কেন করেন না বলেন না কেন ওদেরকে?
হ্যাঁ হ্যাঁ ওরা বলেছে ওদের এখানে স্টাফের সমস্যাটা মিটে যাচ্ছে এবার, স্টাফ পুরো কথা হবে।
বুঝলাম আমরা স্টাফের সমস্যা মিটলে তাকে রোগীরা জঙ্গলে থাকবে, সাপ ফাপ বেরোবে, পরিষ্কার করবে না, বলেন না কেন?
এই জন্য এটা নিয়ে আমাদের একটু সমস্যা আছে।
বিলগুলো আটকেন না কেন? সই করেন কেন?
ওরা প্রত্যেকবার ফাইন করে, প্রত্যেক মাসেই ওদের ফাইন করে দিই আমরা, অনেকটাই ফাইন।
না, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। এগুলো যদি আমাকে বলতে হয় সিএমকে, আপনার পক্ষে ক্ষতিকারক হবে।
হ্যাঁ, আমরা প্রত্যেকবারই এগুলো ফাইন করি।
না না, তো এগুলো কবে করবেন পরিষ্কার? এটা তো ঠিক না।
আমরা দেখে নিচ্ছি বিষয়টা, ঠিক আছে।
না না, তো এত পাত্তা দেন কেন প্রভাবকে? এগুলো আপনাদের বিরুদ্ধে যাবে রিপোর্টটা, প্রভাবের বিরুদ্ধে যাবে না। এগুলো
মানে দখলদারিও আছে।
দখলদারিটা আপনাকে সামনেটা করতে হবে। ওটা আপনি ইন this week আপনি করবেন, আজকাল বুঝছেন না। একটু চওড়া হলে কি একসঙ্গে দুটো গাড়ি আসতে পারবে। বিশেষ বিশেষ করে হাসপাতাল, বাজার এগুলো করতে এসব চাইলাম আমি আর নিজের বুঝলি, যে উপরে রূপওয়ে করে টাওয়ারটাকে বাঁচিয়ে দেবো, উপরে তার তখন চেয়ারম্যান না, কি সুন্দর হবে, সবার মতো হয়ে যেত। নেওয়া যাচ্ছে।
পড়ে গেছিলে রেল থেকে? কোন গ্রামে বাড়ি?
ফোনটা ঢুকিয়ে রাখো, ফোনটা ঢুকিয়ে রাখো।
কোন জায়গায়?
পুরুলিয়া, বাঁকুড়া, কোথায়? ছাতড়া, ঘাটিবাড়ি।
কোথায় বাড়ি ওনার? কোথায় বাড়ি?
ঢুকো না, ঢুকো।
চিফ মিনিস্টারের কাছে খবর গেল, মুখ্যমন্ত্রীর কাছে খবর গেল, পার্লামেন্টে জিজ্ঞেস করছি।
কিরে বললে?
এর কি কি কোথায় বাড়ি টাড়ি পেয়েছেন?
না স্যার, কিছু বলতে পারছি না।
একুশ তারিখে ওইরকম একটা রাত্রে ভর্তি হলো তোমার ইয়ে বাঁকুড়ায়, বাইশ তারিখ পালিয়ে গেছে।
না, আমি তখনই একুশ তারিখে আমরা শুনলাম, আমরা তো এখানে ইয়ে লাগিয়েছিলাম, খবর লাগিয়েছিলাম।
এটা সতেরো।
বাড়ির লোক কে আছে?
কিছুই বলতে পারছি না।
এ দেখাশোনা কে করে? দেখাশোনা কে করে? বাড়ির লোক কেউ আসেনি?
না। যেদিন অ্যাডমিশন হয়েছে তার দু তিন দিন পরের থেকে ওটাও তো জিজ্ঞাসা করলাম, ও কিচ্ছু বলতে পারছে না। মানে কোন লোকেশনে থাকে, কোথায় থাকে, কি বৃত্তান্ত কিছু।
এই কোথা থেকে না ছবিটা নিয়ে একটু ডিসক্লোজ করে দাও। বাবাটাকে কোথায় বাড়ি একটু জেনে নাও, এই করো একটা তোমরা ডিসক্লোজ ডিসক্লোজ করে দাও যে পরিবারে কোনো লোক থাকলে যেন যোগাযোগ করে আমার সঙ্গে। বা
নাম কি লক্ষ্মী দাস রজক, সেটাও বলতে পারছেন?
কে কার নামটা দিল? লক্ষ্মীদাস রজক?
বাঁকুড়ার সাথে এটা পাঠালাম।
সেটা তো বোধহয় অন্য, যেটা সে মশাগ্রাম লাইনে একজন পড়ে গিয়েছিল, সে মনে হয় তেইশ তারিখে পড়ে গেছিল।
হ্যাঁ, তেইশ তারিখে রাত এগারোটা সাতান্নে ভর্তি হয়েছিল,
তেইশ তারিখে পড়ে গিয়েছিল, সোনামুখী হসপিটালে ভর্তি ছিল, ওখান থেকে বাঁকুড়ায় গেছিল, বাঁকুড়া থেকে বোধহয় ও পালিয়েও গিয়েছিল, তারপরে ওকে আবার নিয়ে এসে রাখে ওখানে,
নিয়ে পরের দিন অ্যাবসকন্ডিং। একদম।
কোথায়
ওই বাঁকুড়া।
ওকে নিয়ে গেছে বাড়ির লোক?
হ্যাঁ হ্যাঁ, ঝালদায় বাড়ি।
কি নাম, কি নাম আছে ওর?
হ্যাঁ, জিআরপি।
কোথায় পেলে?
একে ওই ওরা জানিয়েছে যে ওই রামসাগর আর বন্দার মাঝামাঝি রেলওয়ে।
Date of accident same
সতেরো,
seventeen তো
এটা সতেরো তারিখ।
স্যার, এই লক্ষ্মী দাস রজকের কোনো ফোন নাম্বার নেই?
না, ও এটা বাঁকুড়া জিআরপির সাথে কথা বলতে হবে, ওরাই পুরো ব্যাপারটা করেছে। বাঁকুড়া জিআরপি নাম্বারটা আমি দিয়ে দিতে পারি আমার।
একটু দিয়ে দিন। জিআর জিআরপি তো ফোনই ধরে না, কি সোমনাথ বাবু নাকি আছে?
হ্যাঁ হ্যাঁ, ওরা বাড়ির লোক নিয়ে গেছে, সেটাই আমাদের জানানো হয়েছে। ঠিক আছে,
ওটা আপনি দিয়ে দেন একদম,
আমি আমি দিয়ে দিচ্ছি, ওইটা পুরো ইয়েতে আছে, ডিটেলস আছে।
পা কাটা বলছিল। হাসপাতালে দেখলাম একটা পেশেন্টের পা কাটা গেছে, কিন্তু কথা বলতে পারছে না কোথায় বাড়ি কি না। আমাকে মুখ্যমন্ত্রী খবর নিচ্ছিলেন যে রেলে পড়ে মারা গেছে, পেশেন্ট কোথায় আছে দেখার জন্য। প্রথমে ভেবেছিলাম বাঁকুড়া মেডিকেল কলেজ, কাল খোঁজ করলাম নেই বাঁকুড়া। বাঁকুড়া সুপার সাহেবও এসছেন আমার সঙ্গে বিষ্ণুপুরে। বিষ্ণুপুরে সুপার সঙ্গে কথা বললাম, আমি চেয়ারম্যানকে ডেকেছিলাম, চেয়ারম্যানও আছেন। আমরা দেখলাম পেশেন্টের পজিশন বেটার আছে, ওটা মেডিকেল কলেজ বাঁকুড়ায় পাঠানো হবে, ট্রিটমেন্টের ব্যবস্থা হয়ে ওটা বাঁকুড়া সুপার দায়িত্ব নিয়েছে, ওটা করে নেবে। আর আমি ওই চেয়ারম্যানকে বললাম হসপিটাল পরিষ্কার রাখার জন্য, একটু পরিষ্কার পরিচ্ছন্ন দরকার আছে। গ্লোবাল বলে কোনো একটা সংস্থান আছে, ওরা কাজ ফাজ ঠিক মতো করে না, যার জন্য অবস্থা। আমি সুপারকে বলেছি খবর রাখতে, আর আমি চেয়ারম্যানকে বললাম উনিও রেখে নেবেন খবর।
হাসপাতালের সামনে চকচকে, পিছন দিকে তো পুরো নোংরা আবর্জনা।
ওইটাই তো খারাপ লাগলো না, যে সামনে যারা যারা আসবে থাকবে পরিষ্কার ঠিক আছে, কিন্তু পিছনে নোংরা দুর্গন্ধ, এটা বাজে লাগলো।
আপনি রিপোর্ট দেবেন?
আর আমি চেয়ারম্যানকে বললাম দেখে নিচ্ছি পাঁচ সাত দিনের মধ্যে যদি করে দেয় বেটার, তাছাড়া তো আমাকে দিতেই হবে। হাসপাতালে এরকম অবস্থা রাখা ঠিক না, সুপারদের দায়িত্ব থাকা উচিত। বলে দিয়েছি পরিষ্কার করে।
এমপি সাহেব দেখে গেলেন হাসপাতাল চত্বর এবং বললেন আবর্জনা রয়েছে, কি বলবেন?
হ্যাঁ, দেখা গেল। আমরা ওই এজেন্সিকে ফাইন করব, ওদের ফাইন প্রভিশন আছে, প্রত্যেক মাসেই সার্ভিসে যা সমস্যা হয় ফাইন করা হয় এবং মোটা অঙ্কের ফাইন করা হবে।
একটু দাঁড়ান স্যার।
ডেলি পরিষ্কার করার কথা, আজকে করেনি সকালবেলা, সেই হিসাবে ফাইন হবে পেছনটা।
আর যে হাসপাতালের যেখানে সেখানে স্যার, হাসপাতালে স্যার এখানে সেখানে বায়োমেডিক্যাল ওয়েস্ট পড়ে রয়েছে দেখা গেল,
বায়োমেডিক্যাল ওয়েস্ট বলতে
ইঞ্জেকশন সিরিঞ্জ রয়েছে, গ্লাভস রয়েছে, বিভিন্ন জিনিস রয়েছে হাসপাতালের পেছনটা।
কোনখানে পেয়েছে? হাসপাতালের পেছন দিকটা অনেক সময় পেশেন্ট পার্টি জানলা দিয়ে ফেলে দেয়। আমাদের স্টাফরা তো কেন, আমাদের প্রত্যেকের বিন দেওয়া আছে, বায়োমেডিক্যাল ওয়েস্টের বিন দেওয়া আছে, যারা স্টাফ তারা নির্দিষ্ট জায়গায় ফেলে। অনেক সময় হচ্ছে জানলা খোলা আছে, জানলা দিয়ে অনেকে শুধু কেন স্যানিটারি প্যাড থেকে শুরু করে অনেক কিছু ফেলে দেয়, সেগুলো আমাদের স্টাফরা পরিষ্কার করে।
কি বললেন এমপি সাহেব?
কি বললেন এমপি সাহেব?
হ্যাঁ, এমপি সাহেব বললেন ওই যে পরিষ্কার করতে হবে রেগুলার, এজেন্সিকেও ডেকে বললেন।
কি
আমরা এজেন্সিকে আজকে পরিষ্কার হয়নি কেন ফাইন করবো আমরা, মোটা অঙ্কের ফাইন হবে।
কি বলবেন, কেন হাসপাতাল পরিষ্কার হলো না?
মাননীয় সাংসদ মহাশয় আগে বিষ্ণুপুর হসপিটালে এসেছিলেন। তিনি পুরো হসপিটাল চত্বর ঘুরে দেখেছেন এবং হসপিটালের সামনের দিক এবং হসপিটালের ভেতরের অংশ পুরোটাই পরিষ্কার ছিল, উনি তার জন্য প্রশংসাও করেছেন। কিন্তু অতিরিক্ত বর্ষার কারণে পিছন দিক পিছন দিক একটু অপরিষ্কার ছিল। আমাদের প্রতিদিন তিনবার করে পরিষ্কার করা হয়, কিন্তু অতিরিক্ত বর্ষার জন্য পিছন দিকে একটু আগাছা জন্মেছে, যেটার জন্য সাংসদ মহাশয় একটু অখুশি হয়েছেন। কিন্তু আমরা সাংসদ মহাশয়কে কথা দিয়েছি, সামনের দিকটা যেমন পরিষ্কার আছে, বহির্বিভাগ যেখানে পেশেন্ট আছে যেমন পরিষ্কার আছে, আগামী দিনে পিছন দিকেও আমরা প্রতিদিন তিনবার করে যেমন সামনের দিক পরিষ্কার করা হয়, পিছন দিকেও পরিষ্কার করাবো।
সুপার সাহেব বললেন যে আজকেও পরিষ্কার করা দরকার ছিল, করেনি, তাদের বিরুদ্ধে ফাইন করা হবে।
আর সুপার সাহেব প্রতিদিন ভিজিট করেন, সুপার সাহেব যেখানে যেখানে ভিজিট করে পরিষ্কার করতে বলা হয়, আমরা প্রতিদিন করে দিই। সুপার সাহেব বলেছেন পিছন দিকটাও পরিষ্কার হয়ে যাবে।
সেটা আশ্চর্যের বিষয় হলো, বায়োমেডিক্যাল ওয়েস্ট পড়ে রয়েছে পেছনে, সেগুলো তো পড়ে থাকার কথা নয়।
ওখানে কোনো বায়োমেডিক্যাল ওয়েস্ট পড়ে নেই, ওখানে যা পড়ে রয়েছে জেনারেল ওয়েস্ট পড়ে আছে। বায়োমেডিক্যাল ওয়েস্টের আমাদের গাড়ি আসে, বায়ো বায়োমেডিক্যাল ওয়েস্টের গাড়ি ওয়েস্ট প্রতিদিন গাড়িতে করেই চলে যায়। ওখানে আশা করছি এই ইনফরমেশানটা ভুল আছে, ওখানে কোনো বায়োমেডিক্যাল ওয়েস্ট কোনো কিছু পড়ে নেই, যা আছে সব জেনারেল ওয়েস্ট.
আপনার নাম বলুন।
Shivam Laha, in charge, Bishnupur super speciality hospital, all service global private limited.
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.